নমস্কার কবিতা ভয় পেও না কবি সুকুমার রায় ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারব না সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারবো না মনটা আমার বড্ড নরম হারে আমার রাগটি নেই তোমায় আমি চিবিয়ে খাবো হেমন আমার সাধ্য নেই মাথায় আমার সিন দেখে ভাই ভয় পেয়েছ কতই না জানো না মোর মাথার ব্যারাম কাউকে আমি গুঁতোই না এসো এসো গর্তে এসো বাস করে যাও চারটি দিন আদর করে শিকেই তুলে রাখবো তোমায় রাত্রি দিন হাতে আমার মুগুর আছে তাই হেথায় থাকবে না আমার হালকা এমন মারলে তোমার লাগবে না অভয় দিচ্ছি না যে ধরবো নাকি থ্যাংটা বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যে অমন ভয় পেলে নমস্কার